গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে, স্কুল গ্যাং স্কুল গ্যাং ফিরে এসেছে।
হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং নাটক সিজন থ্রিতে থাকতে চলেছে আরোহী সাকিব সিদ্দিক। দর্শক, আমরা তো অনেকে জানি এই নাটকের শুটিং শুরু হয়েছে অনেকদিন হলো, ইতিমধ্যে নাটকের রিহার্সাল কমপ্লিট হয়েছে। তাছাড়াও বর্তমান সময়ে নাটকের শুটিং চলমান অবস্থায় রয়েছে। কিন্তু নাটক শুরু হওয়ার আগে কথা ছিল এই নাটকে আরোহী সাকিব সিদ্দিক থাকছে না। তবে হঠাৎ করে কেন শুটিং ভিডিওতে দেখা গেল তাদেরকে, আর এই বিষয়টি নিয়ে ভালোভাবে যাচাই করেছেন আমাদের জেআর টিম। চলুন অজানা তথ্য জেনে আসি খুব অল্প সময়ের মধ্যে। সুপ্রিয় দর্শক, আমরা তো সকলেই জানি স্কুল মানেই এক ঝাঁক চেনা মুখ আর শত শত ছেলে মেয়েদের জীবনের সাথে ঘটে যাওয়া দুর্দান্ত কিছু মুহূর্ত, যেগুলো কখনো ভোলার মতো নয়। এই নাটকের গল্প আপনাকে ফিরে এনে যাবে অতীতের সেই ক্লাস নাইন টেনের পড়ুয়া বিশেষ কিছু মুহূর্তের কাছে। ঠিক তেমনই মনে হাজারো আশা নিয়ে এই তৃতীয়বারের মতো নাটক নিয়ে হাজির হয়েছেন পরিচালক মোহাম্মদ আর্থিক সদীপ। নাটকের শুটিং শুরু হওয়ার আগেই নাটকের নির্মাতা ঘোষণা দিয়েছিলেন এই নাটকে থাকছেন না আরোহী সাকিব। তবে হঠাৎ করে একটি ভিডিও ফাঁস হয়ে গেছে মিডিয়াতে। ভিডিওতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে মিরাজ, আরোহী, লামহা সহ প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা সুপরিচিত মুখ শুটিং নিয়ে ব্যস্ত আছেন সিজন থ্রি নাটকে। এই ভিডিওটি যখন হাজারো দর্শকদের মধ্যে ছড়িয়ে পড়েছে, ঠিক তখনই অনেকের মনে অনেক রকম প্রশ্ন জেগেছে। কেউ কেউ বলেছেন যদি তারা এই নাটকে থাকতে চলেছে তাহলে দর্শকদের কি জন্য দ্বিধান্দ করা হলো। আবার অনেকে মনে করেছেন হয়তোবা তাদের সারপ্রাইজ হবে রাখা হয়েছে, যেটা নাটক শুরু হওয়ার পরেই দেখতে পাবো। তো সুপ্রদর্শক, এরকমটাই কি ঘটতে চলছে আমাদের সাথে? আর এই বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।